এর মতো সৌন্দর্য করলে আর কোথাও দেখিনি। কেন? এর খুবই মান। আর আমাকে বলে গেছে এই মতন করলে হলে আমাকে আরো বেশি করে দেন।
মান ভালো। আচ্ছা আচ্ছা, আপনি তো করলা হচ্ছে যে বিভিন্ন জায়গায় সংগ্রহ করেন, মানে পাইকার আপনি। এই যে পাইকার আপনি করলা সংগ্রহ করেন, আপনার হাতে যে করলাটা আছে, আপনি তো বেশ কিছু কোম্পানির করলা দেখতেছেন বা কিনতেছেন।
অবশ্যই।
তো এখন আপনার এই যে করলাটা, এটার নাম হলো রাজা 12 করলা। আপনার হচ্ছে যে চাচা চাষ করছে, হ্যাঁ, মজিবের ভাই চাষ করছে।
মুজিবের ভাই সামনে।
এখন যে ইনি যে চাষ করছে, এই করলাটা যে আপনি দেখতেছেন, এটা আসলে কেমন লাগতেছে আপনার চোখে?
আমরা এই যে করলেগুলো এতদিন ধরে ব্যবহার করলাম, এর মতো সৌন্দর্য করলে আর কোথাও দেখিনি। কেন? এর খুবই মান, লম্বায় হোক আর মানে সপিটে হোক, খুব ভালো আছে।
এই যে United Seed কোম্পানি, এটা হলো United Seed কোম্পানি হাতি মার্কা। এটা আপনার হচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু আপনার ব্যাপক একটা সাড়া পাচ্ছে।
হ্যাঁ,
প্রথমের দিকে উনি হয়তো মন খারাপ যে বিক্রি করবে না, জোরপূর্বক করছে, ওনারও জোরপূর্বক হয়তো লাগাইছে, লাগানোর পরে হয়তো ভালো লাগতেছে।
ও ভাই ভাই
এখন আপনি যে বিভিন্ন জায়গায় দিকে যে আপনার যে সারা, সেক্ষেত্রে কি আমরা এই করলাটা যদি চাষিদের হাতে দেই, চাষিরা লাভবান হবে কিনা?
অবশ্যই লাভবান হবে।
বাজারে আপনার এই করলাটার চাহিদা আপনার কাছে কতটুকু ভালো মনে হয়?
না, আমাদের দিকে এই যে আমার মহাজন নিজেই আসছিল, ইনি আসার পরে দেখতেছে করলেটা খুব মান, আর আমাকে বলে গেছে এই মতন করলে হলে আমাকে আরো বেশি করে দেন।
আচ্ছা, মান ভালো। আচ্ছা, তাহলে আমরা আশা করব যে আসলে হাতিমার্কা কোম্পানির যে করলা রাজা 12/13, এটা আল্লাহর রহমতে একটা ভালো।
আমাকে বলে গেছে
তো আপনারা আমাদের জন্য একটু সাপোর্ট করবেন। আপনারা যদি নাম বলতে নাও পারেন, অন্তত চাষিদেরকে যারা যাদের করলা দিবে তাদেরকে অন্তত হাতিমার্কা রাজা 12/13 বললেও অনেক ক্ষেত্রে আপনাদের, তাহলে আমাদের জন্য ভালো হবে, কৃষকরা যাতে লাভবান হয় সেদিকটাও আমাদের জন্য
12-13, হ্যাঁ, হাতি মার্কা 12-13,
12-13 যদি খেয়াল না থাকে হাতি মার্কা করলেও হবে।
আমারও মান থাকবে এটার।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনাদের যেহেতু ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু ভালো জিনিসেরই প্রয়োজন।
না, হ্যাঁ অবশ্যই প্রচার করবো।
এই ভালো দিক হিসেবে আপনি অন্তত প্রচারটা,
আচ্ছা।
এই করলাটা আপনাকে কেমন লাগছে আপনি একটা পরিচয় দিবেন।
খুব ভালো লাগছে,
আচ্ছা, এই করলাটা কি সাইজ ক্যাটাগরি ভালো না খারাপ?
ভালো, একবারে ভালো, বন্ধনের চেয়েও ভালো।
চলবে না না চলবে?
এখন করলে কোয়ালিটি হিসেবে তো মানে বন্ধন হেরে যাইবে, এই চলবে।
আপনি যে প্রথমের দিকে একটু হচ্ছে যে মন ইয়া করছিলেন যে কেমন হয়, আমি তো জোর করে আপনাকে দিচ্ছিলাম।
কাঁচা করছিলাম,
এ পর্যন্ত আপনি এখানে যে কয়টা প্রোডাক্ট দিচ্ছেন, ধান নাই আপনার ভুট্টা দিচ্ছেন, করলা দিলেন, আপনার কারিশিমা মূলা দিলেন, এখন পর্যন্ত আপনি এই যে তিনটা ফসল আপনি যে এলাকায় দিচ্ছেন, ছড়াইছেন, খারাপ হয়েছে কিনা?
মূলা দিলাম
তাহলে United Seed কোম্পানি কি আপনাকে ভালো দিচ্ছে না খারাপ দিচ্ছে?
না, ভালো হয়েছে, বাবা চল ভালো দিছে।
তাহলে আমরা কি আশা করতে পারি যে United Seed বরাবরের মতোই ভালো ফসল দিয়ে দেয়?
ইনশাআল্লাহ,
তা আপনি সামনে মূলা, যে কারিশমা মূলা, এটা বিক্রি করবেন,
ইনশাআল্লাহ করবো না কেন,
তো United Seed কে আপনি কিভাবে ধন্যবাদ দিচ্ছেন?
তাহলে বেশি বেশি ধন্যবাদ।